চলেন, এবারে চলেন আলোচনা করি এমন কি তিনটি কাজ আছে, যেই তিনটি কাজের কারণে, যেই তিনটি কর্মের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতি অসন্তুষ্ট থাকে। কি তিনটি কাজ? ওই হাদিসে আপনি শুনেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ওয়াসখাত লাকুম, শুনো হে আদমের ছেলে মেয়ে, শুনো হে আদমের ছেলে মেয়ে, শুনো হে মুসলিম জাতি, সেই তিনটি কাজ কি জানো যে তিনটি কাজে আল্লাহ অসন্তুষ্টি থাকে? সে তিনটি কাজ কি জানো যে তিনটি কাজে আল্লাহ অসন্তুষ্টি থাকে? শোনো, তোমাদেরকে আমি শোনাই। এক, কিলা ওয়া ক্বালা, যে অপ্রয়োজনীয় মিথ্যা কথা বলে, যে অপ্রয়োজনীয় কথাবার্তা বলে, প্রয়োজন নেই, অপ্রয়োজনীয় কথাবার্তা মানুষকে হাসাবার জন্য মিথ্যা কথা বলে বেড়ায়। আপনার মধ্যে যদি এই গুণ থাকে, আপনার প্রতি আল্লাহ অসন্তুষ্টি থাকে। তিনি বলেছেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাকে বলে আপনি শুনেন, আপনার মধ্যে যদি এই গুণ থাকে, আপনি যদি অনর্থক কথাবার্তা বলেন, অপ্রয়োজনীয় কথাবার্তা বলেন, মানুষকে হাসানোর জন্য যেখানে সেখানে অন্যের সমালোচনা, মিথ্যা কথা বলে বেড়ান, তাহলে আপনার প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন অসন্তুষ্টি থাকবে। একথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে 1450 বছর আগে বলে গেছেন। আপনি জানেন না, আপনি জানার পরেও আপনি মানেন না। আমি আপনাকে কেন অপ্রয়োজনীয় কথাবার্তা বলতে নিষেধ করছি জানেন? কেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপ্রয়োজনে মিথ্যা কথা বলতে নিষেধ করেছে জানেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কফ এর মধ্যে বলছেন 18 নম্বর আয়াতে, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। শুনো হে আদমের ছেলে মেয়ে, শুনো হে মুসলিম জাতি, তোমরা পৃথিবীর বুকে জীবন যাপন করছো, কারো বয়স 1, কারো বছর, কারো বয়স 5 হতে পারে, 10 হতে পারে, 20 হতে পারে, 100 হতে পারে, যাই বয়স হোক না কেন, যতদিন জীবন যাপন করেছো, যতদিন আল্লাহ তোমাকে হায়াত দিয়েছে, এই হায়াতে, এই জিন্দেগিতে তুমি যে ভাবেই কথা বলো না কেন, সরবে বলো, জোরে বলো, আস্তে বলো, যেইভাবে কথা বলো না কেন, সমস্ত কথা আল্লাহ পাক রব্বুল আলামিন রাকিবুন আতীদ লিপিবদ্ধ করে রেখে দিয়েছে। কাল কিয়ামতের মাঠে আপনাকে সব দেখানো হবে। দেখো, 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 এটা তুমি চায়ের দোকানে বসে অন্যের সমালোচনা করতে, আরে দেখো, দেখো, তুমি গোপনে নিরিবিলি মিথ্যা কথা বলে বেড়াতে, আরে দেখো মানুষকে তুমি হাসাতে মিথ্যা কথা বলে, কোনো কথা প্রয়োজন নাই, এরপরও তুমি অপ্রয়োজনীয় কথা বলতে, সব দেখতে পাবে। সেই দিন কি হবে? সেদিন তো কোনো উপায় থাকবে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাক্যটাই বলেছেন। তিনি বলেছেন, অপ্রয়োজনীয় কথাবার্তা বললে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রতি অসন্তুষ্ট থাকে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন যে মানুষ যতই কথা বলুক না কেন, যেভাবেই কথা বলুক না কেন, আরে আপনি কি সামান্য একটা পিঁপড়ে, ছোট পিঁপড়ে, পৃথিবীর বুকে সবচেয়ে ছোট পিঁপড়ে যদি একটি পাথরের উপর দিয়ে হাঁটে, ওই পিঁপড়ের পাথরের উপরে যে হাঁটছে ওই আওয়াজটা আল্লাহ পাক রব্বুল আলামিন শুনতে পায়। কি বলতে চাইছে পিঁপড়েটা, তার আওয়াজ আল্লাহ পাক রব্বুল আলামিন শুনতে পায়। আপনি তো মানুষ, সব কথা আপনার দুই কাঁধে দুই ফেরেশতা লিপিবদ্ধ করছে, সব কথা সেই দিন প্রকাশ করে দেবে। মনে রাখেন, সব প্রকাশ করে দেবে। সম্মানীয় উপস্থিতি, আমি যেটা আপনাকে বলতে চাইছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, হে আদমের ছেলে মেয়ে তোমরা শুনো, ফালইয়াকুল মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত। শোনো, তোমরা যারা আল্লাহকে বিশ্বাস করো, তোমরা যারা পরকালকে বিশ্বাস করো, তোমরা যারা আল্লাহকে বিশ্বাস করো, তোমরা যারা পরকালকে বিশ্বাস করো, ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত, ভালো কথা জানা থাকলে বলো, আও লিয়াসমুত নতুবা চুপ থাকো, মুখটাকে বন্ধ রাখবেন। ভালো কথা, জ্ঞানের কথা মানুষ শুনবে, মানুষ উপকার হবে, সেরকম কোন কথা যদি জানা থাকে তাহলে বলো, তাতে চুপ থাকো, মুখটাকে বন্ধ করে দিবেন, কথা বলতে পারবেন না, অপ্রয়োজনে মিথ্যা কথা বলতে পারবেন না। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ, আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ। যদি করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রতি অসন্তুষ্ট থাকবেন। আপনি শুনবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, عن عبادة بن صامت رضي الله تعالى عنه قال, উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আর ইজমানু লি সিত্তাতি আনফুসিকুম আজমানু লাহুল জান্নাহ। ইজমানু, কোন মানুষ যদি আমাকে ছয়টি জিনিসের জিম্মা দেয়, ছয়টি জিনিসের জামিন দেয়, আজমানু লাকুমুল জান্নাহ, আমি সেই ব্যক্তিদের জন্য জান্নাতের জামিন হব। কোন মানুষ যদি আমাকে ছয়টি জিনিসের জিম্মা দেয়, আমি তার জন্য জান্নাতের জামিন হব। কি বলেন তো সেই ছয়টি জিনিস? এক, উসদুকু ইযা হাদ্দাসতুম, যখন কথা বলবে সত্য কথা বলবে, মিথ্যা কথা বলবে না, অপ্রয়োজনীয় কথা বলবে না। মুখের যদি আপনি জিম্মা দেন, মুখটাকে যদি ঠিক রাখেন, তাহলে আল্লাহ রসুল তিনি বলেছেন আপনাকে জান্নাতে নিয়ে যাবে। দুই, ওয়াউফু ইযা ওয়াদাকুম, যখন আপনার কাছে ওয়াদা রাখা হবে, ওয়াদা চুক্তি করা হবে, চুক্তি আপনি ঠিক রাখবেন, ভঙ্গ করবেন না। ওয়াআদ্দু ইযা তুমিনাতুকুম, যখন আপনার কাছে আমানত রাখা হবে, টাকা পয়সা রাখা হবে, সে আমানতের খেয়ানত করবেন না। ওয়াহফাজু ফুরুজাহুম, লজ্জা স্থানের হেফাজত করবেন। 5, ওয়াগুসসু আবসারহুম, চোখের হেফাজত করবেন। যুবক শোনো, কোনো নারীর দিকে তাকাবে না, কোনো নারীর দিকে তাকাবে না। 6 নম্বরে আল্লাহ রাসূল তিনি বলেছেন, ওয়াকুফু আইদিকুম, হাতের হেফাজত করবে। হাত দিয়ে কাউকে আঘাত করবেন না, হাত দিয়ে বিনা কারণে কাউকে মারবেন না, হাতের দ্বারা তো অন্যায় কাজ করবেন না। এই 6টি জিনিস যদি আপনি হেফাজত রাখেন, আল্লাহ রাসূল তিনি বলেছেন, আজমানু লাকুমুল জান্নাহ, আমি ওই ব্যক্তির জন্য, আমি ওদের জন্য জান্নাতের জামিন হব, তাকে কি করে জান্নাতে নিয়ে যেতে হয় আমি দেখে নেব। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন। সম্মানীয় উপস্থিতি, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন তিনটি জিনিস, তিনটি কর্মে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় এই বাক্য বলেছেন, তিনটি কর্ম কোন মানুষ যদি করে আল্লাহ সন্তুষ্ট থাকে। তার মধ্যে একটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন অসন্তুষ্ট থাকে তিনটি কর্ম কি? এক, যেটা আপনাকে বললাম, অপ্রয়োজনীয় কথা বলবেন না। 2 নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন ইজাআতুল মাল, নিজের সম্পদ যেগুলো আছে অপচয় করবেন না বিনা কারণে। বিড়ি খাচ্ছেন আপনি, সম্পদ অপচয় করছেন, আপনার প্রতি আল্লাহ অসন্তুষ্ট আছে। শুনেন, আপনি বিড়ি খাচ্ছেন, জর্দা পান খাচ্ছেন, আপনি সম্পদকে অপচয় করছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রতি অসন্তুষ্ট আছে। 4 নম্বর, 3 নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন কাসরাতুস সওয়াল, বিনা কারণে, বিনা কারণে সওয়াল প্রশ্ন করবেন না। আপনার প্রয়োজন নেই, কিছু নাই, খোলাখুলি আপনি আলতু ফালতু প্রশ্ন করছেন, এই কাজ করবেন না। এই তিনটি কাজ যদি আপনি করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রতি অসন্তুষ্ট থাকে। সম্মানীয় উপস্থিতি, সময় শেষ হয়ে গেছে। আমি আপনাকে যেটা বলতে চাইছি সেটা কি বলেন তো? তিনটি কাজ বললাম, যে কাজে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্ট থাকে, সে তিনটি কাজ আপনি অবশ্যই অবশ্যই করবেন, যে কাজে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্ট থাকে। আর তিনটি কাজ যে কাজে আল্লাহ পাক রব্বুল আলামিন অসন্তুষ্ট থাকেন, সে তিনটি কাজ থেকে আপনি বিরত থাকবেন। অসন্তুষ্ট কাজ কি বললাম বলেন তো? অপ্রয়োজনীয় কথা বলবেন না, সম্পদ অপচয় করবেন না, অনর্থক যার কোনো অর্থ হয় না সেই প্রশ্ন করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এ সমস্ত যে সমস্ত কাজে আল্লাহ পাক রব্বুল আলামিন অসন্তুষ্ট থাকে সে সমস্ত কাজ থেকে যাতে করে আমরা বিরত থাকতে পারি। আমরা সকলে বলি আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।